চাকরিচোর তৃণমূল হায় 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 হায়, এই স্লোগান তুলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও তৃণমূল কংগ্রেসের সভাপতি মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে উত্তাল কলকাতা। প্লাকার্ড নিয়ে রাস্তায় নেমে মমতার পদত্যাগ চাচ্ছে বহু মানুষ। অবশ্য বিক্ষোভকারীদের হাতে হাতে দেখা গেছে গেরুয়া পতাকা, অর্থাৎ তারা বিজেপির নেতাকর্মী। নিয়োগে দুর্নীতির প্রমাণ পাওয়ায় ৩ এপ্রিল ভারতের সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গের ২৬,০০০ শিক্ষকের চাকরি বাতিলের রায় বহাল রেখেছেন। এর আগে একই রায় দিয়েছিলেন কলকাতার হাইকোর্ট।
আজকে মহামান্য সুপ্রিম কোর্ট এই যে সিদ্ধান্ত, তাদের যে ভার্ডিক্ট এলো এবং প্রায় 26,000, মানে অ্যাকুরেটলি বলতে গেলে 25,753 জনের চাকরি চলে গেল, যারা 2016 সাল থেকে চাকরি করছিল।
সুপ্রিম কোর্টের রায়ের পর কলকাতায় হতাশায় ভেঙে পড়া শিক্ষকদের দেখা যায়। তাদের কেউ কেউ তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। কলকাতার রাস্তায় টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে মমতার পদত্যাগের দাবিতে স্লোগান দিয়েছেন বিজেপির নেতাকর্মীরা। মমতার ইমোজি দিয়ে বানানো পোস্টার পুড়িয়ে তার পদত্যাগ চেয়েছেন বিক্ষোভকারীরা। বাসের সামনে হেসড়ে উঠে বিক্ষোভকারীরা স্লোগান দিচ্ছেন, আর নেই দরকার তৃণমূল সরকার, আর নেই দরকার চাকরিচোর সরকার। চাকরিতে যোগ দেওয়ার প্রায় ১০ বছর পর চাকরি হারানোর খবরে দিশেহারা শিক্ষকরা। কি হবে তাদের? শিক্ষকদের এই অবস্থার জন্য মমতার সরকারের সীমাহীন দুর্নীতি ও লুটপাটকে দায়ী করছেন বিজেপি ও বাম নেতারা।
ওর দায়িত্ব মুখ্যমন্ত্রী। তৃণমূল কংগ্রেসের তো একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। তাদের শিক্ষামন্ত্রী, তার শিক্ষামন্ত্রী, তার কুন্তল শান্তনু, তার যুব, তাদের যুব কি একটা আছে সোকাল তৃণমূল যুবা, তাদের লোকরাই তো করেছে।
বিজেপির সংসদ সদস্য শমীক ভট্টাচার্য মমতার কড়া সমালোচনা করেছেন।
দায়ী তৃণমূল কংগ্রেসের লোক, দায়ী তৃণমূল কংগ্রেসের প্রাতিষ্ঠানিক লুট, দায়ী তৃণমূল কংগ্রেসের এই চাকরি বিক্রির প্রক্রিয়া। আমরা প্রথম থেকেই বলছি যারা অযোগ্য তাদের চাকরি যাক, কিন্তু যারা যোগ্য, এর মধ্যেও তো আছেন যাদের মেধার উপরে ভিত্তি করে চাকরি পেয়েছিল, কিন্তু এদের পদ্ধতিগত ত্রুটির কারণে তারা আজকে পরিস্থিতির শিকার হয়ে গেল। তাদের চাকরি যেন থাকে তার জন্য কোনো না কোনো ব্যবস্থা নিতে হবে।
এই নেতা বলছেন, দুর্নীতি করে আগামী প্রজন্মকে খাদের কিনারে নিয়ে গেছেন মমতা।
দুর্নীতি শেষ কথা বলে না। আইন ব্যবস্থা বলে ভারতবর্ষে একটি জিনিস আছে। তৃণমূল এই দুর্নীতি করে বাংলার মানুষকে, আগামী প্রজন্মকে খাদের কিনারায় নিয়ে চলে গেছে, শুধু এখন ডোবা বাকি আছে। এর জন্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাঙালিদের সামনে, বাংলার নিবাসীদের সামনে প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত। এত বড় দুর্নীতি বাংলা স্বাধীনতার পর কোনোদিন দেখেনি। দুর্নীতিগ্রস্ত দুর্বিনীতদের হাতে ক্ষমতা তুলে দিলে আমার বাংলার সহনাগরিকরা দেখুন, এটাই তার পরিণতি হয়।
26,000 শিক্ষকের চাকরি বাতিলের জন্য মমতাকে দায়ী করে তার চেয়ার উল্টে দেওয়ার হুমকি দিয়েছেন বিজেপির এই নেতারা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এসএসসি, স্কুল সার্ভিস কমিশন, রাজ্য সরকার কেন যোগ্য এবং অযোগ্য এই পৃথকীকরণ কেন করে দিলেন না? যদি আজকে যোগ্য এবং অযোগ্য এই পৃথকীকরণ মহামান্য আদালতের সামনে রাজ্য সরকার করে দিতেন, তাহলে পরে আজকে কিন্তু এই টোটাল 26,000, প্রায় 25,573 জন এদের কিন্তু চাকরি চলে যেত না। শুধু অযোগ্যদের যেত, যোগ্যরা বহাল তবিয়তে চাকরি করতেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, মমতা বন্দ্যোপাধ্যায় পার্টির এই দুষ্কৃতীদের জন্য, যারা ঘুষখোর, জোচ্চোর তৃণমূল নেতা, তাদের জন্য এই এতগুলো পরিবার আজকে রাস্তায় বসল। আমরা ছেড়ে দেব না। আমরা আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে এই তার চেয়ার থেকে উঠিয়ে ফেলবো। এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা খুব শীঘ্রই এর বিরুদ্ধে পথে নামছি। ভারতীয় জনতা পার্টি এর বিরুদ্ধে আন্দোলন করবে। রামনবমী পার হয়ে গেলেই ভারতীয় জনতা পার্টি পূর্ণ শক্তি দিয়ে এর বিরুদ্ধে নামবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।